দন্ত সতে সিংহ, সিংহ মামা মাংস চাই। হ্যাঁ, সিংহ মামা কি চাই? হ্যাঁ, মাংস। হ্যাঁ। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? ক্লাসগুলো আমাদের ইতিমধ্যে হয়ে গেছে কোন পর্যন্ত? আমাদের মূর্ধন্য ষ পর্যন্ত। আজকে আমি আপনাদের আবারও পাঁচটা বর্ণ দন্ত স, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, এই পাঁচটা বর্ণ আমি আপনাদের আজকে আবার লেখা শিখাবো। এই লেখা শিখে আপনারা কি করবেন? এই আমি যেভাবে লেখা শিখাবো আপনারা সেভাবে লেখা শিখবেন এবং সেইভাবে পড়া শিখবেন। তো ঠিক আছে, আমি আর কথা না বাড়িয়ে আমি বোর্ডের দিকে চলে যাচ্ছি। আপনারা সবাই বোর্ডের দিকে খেয়াল করেন। আমি দেখেন অন্যান্য দিনের মতন আজকে আবার একটা দাগ নিয়েছি, এখানে শুধু একটা মাত্রা নিয়েছি, তারপরে এখানে হালকা একটু একটা দাগ নিয়েছি, এখানে একটা বড় দাগ নিয়েছি, কথা বুঝেছেন? আর এখানে আরেকটা বড় দাগ নিয়েছি। তো এখন দেখেন এটা কিভাবে লিখতে হবে। এই দেখেন আমরা মাথার উপরে এই দেখেন মাত্রা নিয়ে নিলাম, এই দেখেন দন্ত স হয়ে গেল। আমরা মনে আছে আপনাদের সে দুই দিয়ে হ শিখেছিলাম, এই সেই হ, ঠিক আছে? আর এই দেখেন এটা কি ডয়বিন্দু ল, সে হর্ষু লেখা শিখেছিলাম 6 থেকে, মনে আছে? হ্যাঁ, এই দেখেন এটা আছে র, র। এবার দেখেন এই দেখেন অন্তস্থ হয়েছে। এই দেখেন, এবার আমার সাথে আপনারা সকলে জোরে জোরে পড়বেন। দন্ত সম, হম, ঢয় শূন্য রম, ঢয় শূন্য রম, অন্তুস্ত, দন্ত সম, হম, ঢয় শূন্য রম, ঢয় শূন্য রম, অন্তুস্ত। তো এখন আমি আপনাদের এই দন্ত স, হ, ঢয় শূন্য, ঢয় শূন্য এবং অন্তস্থ এই পাঁচটা বর্ণ আপনাদের লেখা শিখিয়েছি। তো এখন আমি আপনাদেরকে এই বর্ণর কত সুন্দর ছড়া আছে, সেই ছড়াই ছড়াই আর ছন্দে ছন্দে অভিনয় করে আমার সাথে পড়তে হবে। সকলেই প্রস্তুত? সবাই একটু জোরে করে তাহলে হবে। এবার সবাই বলেন আমার সাথে, দন্ত সতে সিংহ, সিংহ মামা মাংস চাই। হ্যাঁ, সিংহ মামা কি চাই? হ্যাঁ, মাংস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার বলেন, দন্ত সতে সিংহ, সিংহ মামা মাংস চাই। হাতে হাতি, হাতি দেখো কলা গাছ খাই। এই, আমি কলা গাছ খাই ফেলছিলাম আগুনে। হ্যাঁ হ্যাঁ, সবাই বলেন, হতে হাতি, হাতি দেখো কলা গাছ খাই। এই দেখেছেন? হ্যাঁ, ডয় বিন্দু বড়তে বিড়াল, মিউ মিউ বিড়াল কয়। বিড়াল কেমন করে? ম্যাও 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 ম্যাও, তাই না? এইভাবে বিড়াল ডাকে, তাই না? হ্যাঁ, ঢয় বিন্দু তে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়, আকাশে মেঘ। আষাঢ় মাসে হঠাৎ করে বৃষ্টি কেমন করে? রিম ঝিম রিম ঝিম রিম ঝিম রিম ঝিম রিম ঝিম রিম ঝিম রিম ঝিম, এরকম করে বৃষ্টি পড়ছে, তাই না? আমরা দেখাবো হাত দিয়ে। অন্তঃস্থতে ময়না, ময়না পাখি কথা কয়। ময়না কেমন করে কথা বলে গো? বলে যে,
ওগো তোমরা কোথায় আছো? তাড়াতাড়ি আসো, আমাদের বাড়িতে মেহমান এসেছে, তাড়াতাড়ি বসতে দাও, বসতে দাও।
ময়না এইভাবে কথা বলে। হ্যাঁ, দেখেছেন ময়না পাখি আপনারা? আচ্ছা, তো ঠিক আছে, আমরা আর একবার বলবো, অন্তঃস্থতে ময়না, ময়না পাখি কথা কয়। আচ্ছা, এবার সুন্দর করে আমরা একেবারে অভিনয় করে শেষ করবো, তাই না? দন্ত সতে সিংহ, সিংহ মামা মাংস চাই। হতে হাতি, হাতি দেখো কলা গাছ খাই। এই যে হাতি সুর এরকম থাকে, সেই সুর দিয়ে এরকম কলা গাছ ধরে খাই নেয়, তাই না? আচ্ছা, এই ডয়বিন্দুতে বিড়াল, মেউ মেউ বিড়াল কয়। ডয়বিন্দুতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। আষাঢ় মাসে কেমন হয়? এইভাবে বৃষ্টি পড়ে, একদম এইভাবে বৃষ্টি পড়ে, তাই না? হ্যাঁ, অন্তঃস্থতে ময়না, ময়না পাখি কথা কয়। তো ঠিক আছে, আপনাদের আজকে আমরা দন্ত স থেকে অন্তস্থ পর্যন্ত যে ক্লাস নিলাম, এই ক্লাস বাড়িতে যেয়ে আপনারা আব্বা আম্মাকে বলবেন এইভাবে স্যার অভিনয় করে শিখিয়েছে, এইভাবে লেখা শিখিয়েছে। আপনারা বাড়িতে গিয়ে আপনাদের আব্বা আম্মার কাছে বসে আপনারা কন্টিনিউ এইভাবে পড়া শিখবেন। তো ঠিক আছে, আজকের মতো আমরা এখানে ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।